তোরে বিয়ে করিবার হরে আজীবন সরকারও গেছে কোন জারিকা কইছিল আরে বিয়ে করবে না, আর আব্বাইও আরে বাইল মারি মারি বিয়ে করা দিছে, নাইলে ওই নাইম ফাইম নে রে। কাগার গরে তো ভেজাল চলে বুঝছস নে, তোরা তো গান টান গস, কাগারে গিয়ে গানু না।
কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল, এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল। সকরিয়া বিয়া কইরা বউয়া নিলাম ঘরে, সকরিয়া বিয়া কইরা বউয়া নিলাম ঘরে। আশা ছিল ভালো মন্দ খাওয়াইবে আমারে, আশা ছিল ভালো মন্দ খাওয়াইবে আমারে। নিজে খারে উদার করে, নিজে খারে উদার করে আমারে দেয় পাতলা ঝোল। এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল, এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল। পায়ে আলতা হাতে চুরি খোপায় পরে সুন্দর ফুল, পায়ে আলতা হাতে চুরি খোপায় পরে সুন্দর ফুল। ও তাদের একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে টাইনা ছিঁড়ে মাথার চুল। এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল, এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল।